নারীদের অন্ধসত্ত্বা করতে পারলে মিলবে পাঁচ লক্ষ টাকা। যত দিন যাচ্ছে প্রতারকেরা প্রতারণার নিত্য নতুন উপায় খুঁজে বের করছেন। তবে ভারতের বিহারের তিন সাইবার প্রতারকের কাণ্ড দেখে অবাক তদন্তকারী কর্মকর্তারাও। কারণ এই তিন প্রতারক অভিনব কায়দায় তারা প্রতারণার ফাঁদ পেতেছিলেন। সন্তানহীন নারীদের অন্ধসত্ত্বা করতে হবে, আর তা করতে পারলেই মিলবে পাঁচ লক্ষ টাকা। এমনই চটকদার চাকরির প্রস্তাব নিয়ে বিভিন্ন জেলা থেকে ফোন করতেন এই তিন সাইবার প্রতারক। সেই সঙ্গে আরও দেওয়া হতো মোটা অঙ্কের অর্থের প্রলোভন। বলা হতো নারীদের অন্ধসত্ত্বা করতে পারলেই দেওয়া হবে পাঁচ লাখ রুপি, আর তা না পারলেও দেওয়া হবে পঞ্চাশ হাজার রুপি। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির মাধ্যমে এই তথ্যটি জানানো হয়। এই প্রতিবেদনটিতে আরও বলা হয়, সাইবার অপরাধীদের পাতে ফাঁদ দিয়ে অনেকে মোটা অর্থের লোভে তাদের ফাঁদে পা দিয়েছেন এবং তাদের পাতা ফাঁদে পা দিলে দিতে হতো রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশো থেকে বিশ হাজার রুপি পর্যন্ত জমা। সম্প্রতি বিহারের নওদা জেলার একটি গ্রামে অভিযান চালিয়ে সাইবার ক্রাইমের তিন অপরাধীকে গ্রেফতার করেছেন পুলিশ এবং গ্রেফতারকৃত এই তিন অপরাধীর কাছ থেকে ছয়টি মোবাইল ফোন উদ্ধার করা হয়। সংবাদ মাধ্যমে ভারতীয় আইনশৃঙ্খলা বাহিনী জানান, এই তিন অপরাধী বেবিবাদ সার্ভিস নামে একটি ভুয়া সংস্থা খুলেছিলেন এবং সেই সংস্থা থেকেই ভারতের বিভিন্ন রাজ্যে তারা যোগাযোগ করতেন যুবকদের সঙ্গে এবং তাদের ফাঁদে পা দিয়ে এই পর্যন্ত ভারতের বিভিন্ন রাজ্যের কতজন লোক ক্ষতিগ্রস্ত হয়েছেন তা আইনশৃঙ্খলা বাহিনী খতিয়ে দেখছেন। সম্প্রতি এরকমই তথ্য জানিয়েছেন ভারতীয় গণমাধ্যমকে জেলা পুলিশ। প্রসঙ্গত, ভারতের বিহার রাজ্যে সম্প্রতি আইনশৃঙ্খলা বাহিনী অভিযান চালিয়ে তিনজন সাইবার প্রতারককে গ্রেফতার করেছেন এবং তাদের দেওয়া তথ্য অনুযায়ী আইনশৃঙ্খলা বাহিনী অবাক হয়ে গিয়েছেন তাদের প্রতারণার ফাঁদ দেখে। সম্প্রতি এনডিটিভির মাধ্যমে ভারতীয় গণমাধ্যমকে আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছেন, তিনজন যুবক সাইবারের মাধ্যমে বেশ প্রতারণার জাল পেতেছিলেন এবং যুবকদেরকে টার্গেট করে তারা এই জাল পাতেন। সেখানে বলা হতো, নারীদেরকে অন্তঃসত্ত্বা করতে পারলেই দেওয়া হবে পাঁচ লক্ষ রুপি এবং না পারলেও তাদেরকে দেওয়া হবে পঞ্চাশ হাজার রুপি। এরকমই চটকদার সাইবার বুলিংয়ের শিকার হয়েছেন ভারতের বিভিন্ন রাজ্যের যুবকেরা। আইনশৃঙ্খলা।